সবার সাথে তর্ক করতে নেই। যদি কেউ বলে যে গরু উড়তে পারে, তাকে জানান যে আপনিও তাই বিশ্বাস করেন। সবাইকে ঠিক ভুল বোঝাতে নেই, এক্সপ্লেনেশন দিতে নেই। এই কথাটা নিজেকে যত তাড়াতাড়ি বুঝিয়ে ফেলা যায় ততই মঙ্গল। অপাত্রে ভালোবাসা দান করতে নেই, নিজের থেকে বেশি কাউকে ভালোবাসতে নেই, সব দুঃখের গল্প করতে নেই, নিজের সমস্ত দুর্বলতা কাউকে জানাতে নেই। নিজের কিছু জিনিস একান্ত ব্যক্তিগত হওয়া উচিত, প্রায়োরিটি চাইতে নেই, ভালোবাসার জন্য হাত পাততে নেই, পায়ে পড়ে আটকাতে নেই, যেখানে কদর নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্য সবার আগে নিজেকে বুঝতে হবে, তাহলেই আর শান্তি খুঁজতে গিয়ে ভুল ভ্রান্তি হবে না সহজে।